এদিকে আবার কপাল খুলে গেল শেখ হাসিনার। শেখ হাসিনাকে ছাড়া নির্বাচন অবৈধ ঘোষণা করলেন চীন, রাশিয়া এবং ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা। তবে কি আবার বাধ্য হয়েই শেখ হাসিনাকে দেশে ফেরাতে চলেছে ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা? সারা দেশ তোলপাড়। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
আওয়ামী লীগ আওয়ামী লীগই, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগ আবার আসবে, বাংলাদেশকে আবার উন্নত করবে। এই শক্তি নিয়ে সবাইকে দাঁড়াতে হবে। আর যেখানে আওয়ামী লীগ ইলেকশন করবে না, সেটা আবার কিসের ভোট? কিসের নৌকাও নাই, ভোটও নাই।
আগামী 12 তারিখ কেন, ডেভিল ইউনূসের অধীনে শত বছর পরে বা হাজার বছর পরেও বাংলাদেশে কোনো সংসদ নির্বাচন হবে না। নয়াকারে না, যদি বেশি বাড়াবাড়ি করা হয় তাহলে তারেক রহমানকে গ্রেপ্তার করা হবে।
গণভোট নিয়ে একটা পেজগির মধ্যে পড়ছে সরকার, এটা মোটামুটি বোঝা যাচ্ছে। গণভোটে হ্যাঁ বা না এর পক্ষে প্রচার দণ্ডনীয়, তার মানে দণ্ডনীয় অপরাধ। তো সেই অপরাধ তো অলরেডি ঘটাই দিছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন নাও করতে পারে।
একজন রাষ্ট্রপ্রধান যখন প্রকাশ্য দিবালোকে নিজ দেশের নাগরিকদের জালিয়াত হিসেবে আখ্যা দেন বা আখ্যায়িত করেন, তখন বুঝতে বাকি থাকে না যে সেই শাসকের পায়ের তলার মাটি সরে গেছে। তার মতো জালিয়াত আর কে বলুন তো? জাতি নয়, ইউনূস নিজেই এক নম্বর জালিয়াত এবং তার কর্মকাণ্ড তা প্রমাণ করে।
আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞার বিষয়টি কি তাহলে তারেক রহমান সত্যিই তুলে নেবেন? শেখ হাসিনা যে আহ্বান তাকে জানিয়েছেন, এই যে শেখ হাসিনা বলে বসলেন তারেক রহমান যদি ক্ষমতায় আসেন আমি আহ্বান জানাবো, এটাই কি শেখ হাসিনা, তারেক রহমান, আওয়ামী লীগ, বিএনপি এবং ভারত সরকার, আমেরিকার সরকার, মার্কিন যুক্তরাষ্ট্র, সেনাবাহিনী, তাদের মধ্যে আলাপচারিতার ফল?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগ আবার আসবে, বাংলাদেশকে আবার উন্নত করবে। এই শক্তি নিয়ে সবাইকে দাঁড়াতে হবে। আর যেখানে আওয়ামী লীগ ইলেকশন করবে না, সেটা আবার কিসের ভোট? কিসের নৌকাও নাই, ভোটও নাই। আওয়ামী লীগ না থাকলে কিসের ইলেকশন? এ গাছের ছাল ও গাছের বাকল দিয়ে পার্টি বানিয়েছে, আর তাই দিয়ে ইলেকশন করবে। তারা সারা জীবন মানুষের অধিকার কেড়ে নিয়েছে। কাজে এর প্রতিকার হবে, এই শক্ত হয়ে আপনাদের থাকতে হবে। ইনশাল্লাহ জনতার জয় হবেই হবে। জয় বাংলা স্লোগান দিলে তাদের গায়ে লাগে, কারণ জয় বাংলা স্লোগান দিয়ে পাকিস্তান হানাদার বাহিনীর পরাজিত করেছি। এগুলিকে জাহাজে করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
নির্বাচনের নামে একটা প্রহসন শুরু করেছে, বাড়িতে বাড়িতে যে সংখ্যালঘুদের উপর চাপ দিচ্ছে, ভোটারদের চাপ দিচ্ছে, কি ভোট কেন্দ্রে যেয়ে তাদের মন মতো জায়গায় সিল মেরে ভোট দিতে হবে। এটা কি ফেয়ার ইলেকশন হচ্ছে? অবাধ নিরপেক্ষ সুষ্ঠু ইলেকশন হচ্ছে? আমাদের ইলেকশন নাকি কোনোটাই ভালো হয় নাই। তে কি ভালো ইলেকশন করবে তার নমুনা তো এখনই পাওয়া যাচ্ছে। ইলেকশন হবে অস্ত্র, লাঠি আর অর্থের জোরে। আওয়ামী লীগের ইলেকশন তো সেভাবে করা হয়নি। যে ইলেকশন নিয়ে যত কথা বলছে একটাও তো বের করতে পারেনি যে কি করেছে। বলে হ্যাঁ দিনের ভোট কি রাতে করেছে, দিনের ভোট রাতে করেছে। তার ইউনূস তো এখন দিনের ভোট দিনে আগেই করে ফেলে দিচ্ছে, কাউকে পরোয়া করছে না, কিছুই পরোয়া করছে না। এটাই তো বাস্তব। তো ইউনূসের কোনো অধিকার নাই বাংলাদেশ আওয়ামী লীগকে সে মানে ব্যান করতে পারে, এটা নিষিদ্ধ করবার কোনো অধিকার তার নাই। তার অনেক বড় বড় পিতারাও করেছিল, সেই তার আইয়ুব পিতা, ইয়াহিয়া পিতা অনেকেই তো করেছে, তাদের কি হয়েছে? কিচ্ছু হয়নি। তার জিয়া পিতা সবাই করেছিল। আওয়ামী লীগ আওয়ামী লীগই, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগ আবার আসবে, বাংলাদেশকে আবার উন্নত করবে। এই শক্তি নিয়ে সবাইকে দাঁড়াতে হবে। আর যেখানে আওয়ামী লীগ ইলেকশন করবে না, সেটা আবার কিসের ভোট? কিসের নৌকাও নাই, ভোটও নাই। আওয়ামী লীগ না থাকলে কিসের ইলেকশন? এ গাছের ছাল ও গাছের বাকল দিয়ে পার্টি বানিয়েছে, আর তাই দিয়ে ইলেকশন করবে। তারা সারা জীবন মানুষের অধিকার কেড়ে নিয়েছে। তাই এর প্রতিকার হবে, এই শক্ত হয়ে আপনাদের থাকতে হবে। ইনশাল্লাহ জনতার জয় হবেই হবে। জয় বাংলা স্লোগান দিলে তাদের গায়ে লাগে, কারণ জয় বাংলা স্লোগান দিয়ে পাকিস্তান হানাদার বাহিনীর পরাজিত করেছি। তো এগুলিকে জাহাজে করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। যা তোদের ওই পাকিস্তানে যে থাক, বাংলাদেশের মানুষকে আর জ্বালাবি না, সেটাই করতে হবে। সব নাম ঠিকানা লিখে রাখেন, যারা যারা আপনাদের উপর অত্যাচার করছে, সব হিসাব আমরা পাই পাই করে নেব। আর সেদিন আসবে, হয়তো একটু সময় লাগবে কিন্তু আসবে, এটুকু আমি বলতে পারি। প্রত্যেকটা মানুষের জীবন মান উন্নত করে দিচ্ছে, এটাকে অস্বীকার করতে পারবে? এখন বিদ্যুৎ দিতে পারে না কেন? এখন গ্যাস দিতে পারে না কেন? সেটা আমার প্রশ্ন। আর বলে পদ্মা সেতু করে এত টাকা কেন নষ্ট হলো, মেট্রো রেল করা হলো কেন, ইত্যাদি ইত্যাদি। তো যারা এই কথা বলে তারা চড়ে কেন? আমার করা ব্রিজে চড়তে পারবে না। আমি যে প্রজেক্ট শুরু করেছি সেটা শেষ হলে আবার উদ্বোধন করে গাল ভরে কথা বলতে পারবে না। সব ভেঙে ফেলে দিক, সব ধ্বংস করে দিক, সারা বাংলাদেশটাই ধ্বংস করে দিচ্ছে। এটা আমার ওয়ার্ড ইউনিয়নের নেতাকর্মীদের বাড়ি ঘর থাকে না, ভেঙে চুরে শেষ করে দেয়। তাই আমি এখানে সবাইকে বলবো যে সকলকে শক্ত হয়ে দাঁড়াতে হবে। খালি নেত্রী হুকুম দেন, মাইর খাবেন আপনারা, ঘর বাড়ি পোড়াবে আপনাদের, আপনারা তা প্রতিকার করতে পারবেন না, হুকুম দিতে হবে কেন? তারা মব করে, জনতার শক্তি বড় শক্তি। এই জনগণকে নিয়েই কিন্তু সকল চক্রান্ত মোকাবেলা করে আমি সরকার দেশ চালিয়েছি, দেশের উন্নতি করেছি। আমরা যদি সেভাবে কেন করতে পারি একটাই কারণে, কারণ জনগণ আমাদের সাথে ছিল। জনগণের কাছে যান, আপনার এলাকায় কি কি উন্নতি করেছে আপনারা সবাই সেটা তাদেরকে জানান। আর যারা আপনার বাবাকে মাকে অপমান করে, গায়ে হাত তোলে, নির্যাতন করে, তাদের একটা মেসেজ পৌঁছে দেন যে তোমাদেরও বাবা মা ভাই বোন সব আছে। শত বাধা অতিক্রম করে আপনারা এটা ভুলে যান কেন যে যে দেশে আমার বাবা মা ভাই সবাইকে হত্যা করেছে নির্মমভাবে, সেই হত্যাকারীদের মধ্যে আমি দেশে ফিরে এসেছি, সারা বাংলাদেশ ঘুরেছি এবং প্রতি পদে পদে আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে, রাজনীতি থেকে বাদ দেওয়ার চেষ্টা করেছে, সবকিছু মোকাবেলা করে দেশে মানুষকে, আমার আওয়ামী লীগের ক্ষমতা আসা মানে দেশের মানুষের ক্ষমতা আসা, দেশের মানুষকে ক্ষমতা এনেছি।
এবং দেশকে উন্নতি করে প্রত্যেকটা মানুষের জীবন মান উন্নত করেছি। আমি দেশের বাইরে চলে আসবো আমি তো জানতাম না, এখানে তো একটা চক্রান্ত করা হয়েছে। আর থাকলে হয়তো তারা মেরেই ফেলে দিত, তাহলে তার কথা বলতে পারতাম না। আমি যেখানেই থাকি আপনাদের পাশে আছি, দেশের মানুষের পাশে আছি। আজকে গাইবান্ধা আমাদের এমপি থেকে শুরু করে আমাদের সমস্ত নেতাদের গ্রেপ্তার করা, তাদের উপরে নির্যাতন, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, ভুলে যান কেন? গেরিলা যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি। কাজে যার যা কিছু আছে সেইভাবেই মোকাবেলা করতে হবে, সবাইকে মিলে সেভাবেই করতে হবে, সেই শক্তি নিয়ে দাঁড়াতে হবে। আমি আছি আপনাদের পাশে ইনশাআল্লাহ। জনতার জয় হবে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আগামী 12 তারিখ কেন, ডেভিল ইউনূসের অধীনে শত বছর পরে বা হাজার বছর পরেও বাংলাদেশে কোনো সংসদ নির্বাচন হবে না। নয়াকারে না, যদি বেশি বাড়াবাড়ি করা হয় তাহলে তারেক রহমানকে গ্রেপ্তার করা হবে। কারণ এরই মধ্যে তার অনেক ক্রাইম ডেভিল ইউনূসের হাতে মুঠে চলে আসছে। প্রশ্ন করতে পারেন তাহলে 12 তারিখ কি নির্বাচন হবে, যেটা প্রকাশিত করে নাই, হাতের মধ্যে ধরে রাখছে। 12 তারিখে রাষ্ট্রপতি ভোটাভুটি নির্বাচন হবে এবং 12 তারিখে নির্ধারণ হবে, 12 তারিখের মধ্যে ডেভিল ইউনূস যমুনা থেকে বঙ্গভবনে আসার যে রাস্তাটা সেটা পাকাপোক্ত করতেছেন। এই ভোটাভুটি নির্বাচন, অন্য কোনো কিছু না। এখন আমার কথা তো বিশ্বাস যাবে না, অনেক সময় ছোট মানুষ জানে না কি বলে না বলে। এই ভিডিওটা একটু ভালো করে দেখেন, কথাগুলো শোনেন।
আপনারা গণভোটকে অস্বীকারও করতে চান, তারপরও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশে অতীতে অনুষ্ঠিত 12টি সংসদ নির্বাচনের মতো নয়।
একটু সাউন্ড বাড়াই দিচ্ছি, কথাটা আবার একটু শুনেন, ভালো করে শুনেন।
আমি আবারও বলি, বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অতীতের 12টি জাতীয় সংসদ নির্বাচনের মতো নয়।
এর আগে অবিশ্বস্ত সূত্রের মারফত বাই জেনেই আমি আপনাদেরকে বলেছিলাম ডেভিল ইউনূস কেন ওর বাপ দাদা 14 গোষ্ঠী কবর থেকে তুলে এনেও বাংলাদেশে নির্বাচন দেওয়া ওদের পক্ষে সম্ভব না, বিশেষ করে আওয়ামী লীগের বাইরে রেখে। এখন যাই হোক, তারপর ডেভিল ইউনূস কিন্তু এখানে দেখছেন যে ইউনূসের ভাই ধরক আলী রিয়াজ, সে মিডিয়ার সামনে একেবারে খুব সুন্দরভাবে স্পষ্টত বলে দিয়েছেন যে ইতিপূর্বে বাংলাদেশে যে 12টা সংসদ নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মতো কইরা আগামী 12 তারিখের নির্বাচন না। ভালোভাবে তিনি বলেছেন, আপনি কথিত জুলাই সনদকে মানেন আর না মানেন, নির্বাচন কিন্তু গণভোট হবে এবং গণভোট বিজয়ী হবে। আর এর আগে কিন্তু ডেভিল ইউনূস এরা কিন্তু বলছে যে আগামী সংসদ নির্বাচন যেটা হইতেছে ভোট গণনায় অনেক সময় লাগবে, এটা প্রকাশ করতে অনেক সময় লাগবে তাদের কাছে। যে সময়টা জাহাঙ্গীরনগর ছাত্র সংসদে লাগছিল, ডাকসুতে লাগছিল, দেখেন 3 দিন 4 দিন বসে ঘোষণা করতে লাগে গেছে, সেই সময়টাও এই নির্বাচনে আসবে। এবং এর আগে গণভোটে তো সময় লাগবেই না, সেটা বিজয়ী হয়ে যাবে। সেই গণভোট বিজয়ী মারফত বাই 72-এর সংবিধান এবং জুলাইয়ের সংবিধান কোথায় আসবে একটা বুঝতে পারছেন? হ্যাঁ, ঠেলাটা এবার যমুনা থেকে বঙ্গভবনে আসার রাস্তার মধ্যে পাকাপোক্ত হয়ে যাবে। যারা এই জুলাইয়ের সংবিধান মানবে না, এই সংবিধানের বিরুদ্ধে কথা বলবে, তারা হবে নতুন বাংলাদেশের দেশদ্রোহী এবং তারা জুলাইকে মানে না, তারা তাই হবে। এবং তারা যারা ৭১ মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবে তারা ফ্যাসিস্ট, তারা আওয়ামী লীগের দোসর, তারা আওয়ামী লীগের দোসর হয়ে যাবে। এবং সেই দোসর হইয়াই বিএনপিকে জাতা কলে পড়া হবে। তারেক রহমানের জন্য আমাদের কারাগারে আমাদের অসংখ্য ভাইরা সহযোদ্ধারা আছেন, তারা অপেক্ষা করতেছেন, তারা আপনার জন্য অপেক্ষা। এবং বিএনপি খালি তারেক রহমান, বিএনপির আরো অনেকেই এখানে ঢুকতে যাবেন। সুতরাং এই 12 তারিখে এই মানে নির্বাচনকে কেন্দ্র করে এটাই বিএনপি এবং জামাত এবং ডেভিল ইউনূসের ফন্দাফন্দি, এখানে আমাদের অত মাথা ঘামানো নাই। কেন নির্বাচন বয়কট বা নির্বাচনের বিষয় আমাদের নেত্রী তো ওরকমের কোনো শক্ত কোনো আমাদের কোনো, যেহেতু আমাদের উপর কোনো নির্দেশনা নাই, সেটা আমরা আমাদের যে নির্দেশনা আছে আমরা সেই নির্দেশনাগুলো পালন করব। সাম্প্রতিক সময় জননেত্রী শেখ হাসিনা একটা আন্তর্জাতিক শক্তিশালী মিডিয়া অ্যাসোসিয়েটেড প্রেস এপি বার্তা সংস্থাকে একটি সাক্ষাৎকার তিনি দিয়েছেন, যে সাক্ষাৎকারে আবার সিএসবি নিউজ, আমেরিকান একটি নিউজ, যে সাক্ষাৎকারটা প্রকাশ করেছেন, যেখানে নির্বাসন থেকে নির্বাচন প্রত্যাখ্যান করলেন শেখ হাসিনা, নির্বাচন নিয়ে নতুন অনিশ্চয়তা। দেখবেন এই নির্বাচনে এই নিউজের হেডলাইনে বা কভার ফটোতে নেত্রী যে ছবিটা ব্যবহার করছে, বিদেশি সৈনিকগণের সামনে সেই রাষ্ট্রীয় সালাম বর্তমান সামনে দিয়ে নেত্রী হেঁটে যাচ্ছেন এমন একটা ছবি, এটাও কিন্তু একটা বার্তা বিশেষ। তো যাই হোক, এখানে কথাটি নেত্রী যে কথাটি বলছেন সাক্ষাৎকারের একটি জায়গায়, সেখানে তিনি উল্লেখ করেছেন, প্রতিবার যখন জনগণের একটি বড় অংশকে রাজনৈতিক অংশগ্রহণ থেকে বঞ্চিত করা হয় তখন তা ক্ষোভ বাড়ায়, প্রতিষ্ঠানগুলোর বৈধতা ক্ষুণ্ণ করে এবং ভবিষ্যতের অস্থিরতার ভিত্তি তৈরি করে। কথাটা একটু ভালোভাবে কিন্তু বুঝছেন। সুতরাং আমাদের নেত্রী যেভাবে আমাদের দিক নির্দেশনা দিতেছেন, আমাদের যেভাবে নির্দেশনা আসতেছে, যেভাবে নির্দেশনার ইশারায় দিতেছেন, আমরা সেইটা আমরা আমাদের মতো করে পালন করে যাব। সুতরাং এই নির্বাচনে 12 তারিখে নির্বাচন, এটা দেখতেছেন তো, নির্বাচন আগ পর্যন্ত এই পর্যন্ত বিএনপির থাপড়াথাপড়ি কম করে নাই, যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় হয়েছে আগে নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে, এবং নির্বাচন কেন্দ্রিক জামাতের অনেকগুলো প্ল্যান আছে, যে প্ল্যানগুলো আমি এখন বলবো না, স্বার্থে বলবো না, আমাদের স্বার্থের কারণে সেগুলো প্রকাশ করবো না, যেগুলো বিশ্বস্ত সূত্রের মারফত বা জানতে পারছি, যেভাবে আমি জানতে পারছিলাম নভেম্বরের 28 তারিখ বেগম খালেদা জিয়া মরে গেছে, এই তথ্যগুলো। সুতরাং অনেক কথা এখানে বলা যাবে না ভিডিওর মারফতে, আমি শুধু একটা কথা আপনাদেরকে বলবো ভাইরা আমার, আওয়ামী লীগের সচেতন ভাইরা আমার, নেত্রী যে এপি বার্তা সংস্থা যে সাক্ষাৎকারটা দিয়েছেন সেখানে কথাটা খুব সুন্দর করে আশা করি আপনারা বুঝতে পারছেন। দরকার স্ক্রিনশট আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ভালো করে পড়বেন, বা অনেকে হয়তো এটা পেয়ে গেছেন এখন সেই সাক্ষাৎকারটা। সুতরাং আমাদের কাজ হচ্ছে আমাদের এখন সংগঠনটা কিভাবে সুসংগঠিত করা যায়, কিভাবে ভোট কেন্দ্রে সাধারণ জনগণ যাবে না, কারণ ওখানে গেলে কিন্তু পেট্রোল বোমা, টাইম বোমা, অনেক ধরনের বোমা তারা আক্রান্ত হবে, কেউ গুলি খেয়ে মরবে, কারণ অনেক হতাহত এরই মধ্যে তারা ঘটাবে। সেটা না ঘটাইতে পারলে আগামী নির্বাচন ইউনূসকে কিভাবে রাষ্ট্রপতি বানাবে? ইউনূস হবে রাষ্ট্রপতি জামাত ক্ষমতা। সুতরাং এখানে বিএনপি তালবাহানা করলে তারা জুলাই সনদকে মানে না, সেই জুলাই সনদ অনুযায়ী রাষ্ট্রপতি ইউনূসকে মাইনে নিয়ে এবং ওই যে কি বলে প্রধানমন্ত্রী, ওই যে রাজাকারের বাচ্চা, ওদেরকে, ওরা যারা আছে স্বাধীনতা বিরোধী, ওদের নিয়ে। সুতরাং ওরা ওদের এই ফন্দা ফন্দি নিয়ে থাকুক, আমরা কিভাবে আমাদের দেশকে জুলাই জঙ্গি স্বাধীনতা বিরোধী মুক্ত করব সেই জন্য আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো। সেই জন্য আমাদের তারাই বাজাইয়া নেত্রী আমাদের যে ঐক্যবদ্ধ থাকার জন্য এবং সর্বশক্তি নিয়ে প্রস্তুত থাকার যে কড়া নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা আমরা বাস্তবায়ন করবো।
এমন টেনশন যে এই হ্যাঁ ভোট মানে পরাজিত হলে মনে হচ্ছে যেন সরকার হেরে যাবে, গদিচ্যুত হবে, মরিয়া হয়ে নামছে। এরকম মরিয়া হয়ে নামাতে কোনো কারণ নেই। গণভোট নিয়ে একটা পেজগির মধ্যে পড়ছে সরকার, এটা মোটামুটি বোঝা যাচ্ছে। শিরোনামটা হচ্ছে এই, প্রজাতন্ত্রের কর্মচারীদের গণভোটে হ্যাঁ বা না এর পক্ষে প্রচার দণ্ডনীয়, তার মানে দণ্ডনীয় অপরাধ। তো সেই অপরাধ তো অলরেডি ঘটাই দিছে। উপদেষ্টারা যেভাবে কর্মচারীদের হ্যাঁ ভোটের পক্ষে নামাই দিছে, রাষ্ট্রের প্রচার যন্ত্র ব্যবহার করছে, টাকা পয়সা খরচ করছে, তো এই অপরাধ তো অলরেডি করে ফেলছে। এখন কি হবে?
সরকার যে গণভোটটা, এটাও যে নির্বাচন কমিশনের একটা আইন কানুন বিধির মধ্যে পরিচালিত হয়, এটা কি জানা নেই? এটা কি মনে করছে এটা মানে প্রধান উপদেষ্টার কার্যালয় এটা নিয়ন্তা? এখন দেখেন কি পরিমাণ বেকায়দায় পড়লো। এবং আমি অবাক হচ্ছি যে হ্যাঁ ভোটের বিরুদ্ধে তো নেই, হ্যাঁ জামাত বা এনসিপি তারা বেশি বলে, বিএনপি কম বলে, কিন্তু বিপক্ষে তো কোনো প্রচার নেই। জিএম কাদের মাঝে মধ্যে বলে।
অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।